ক্লাব বিশ্বকাপে দাপট ব্রাজিলিয়ান ক্লাবের, সেমির মঞ্চেও যে এসে পড়েছে ব্রাজিলের একটি ক্লাব। এমনকি সপ্তাহের সেরা একাদশেও রাজত্ব তাদের। ক্লাব বিশ্বকাপের নকআউটে পারফর্ম করে সপ্তাহের সেরা একাদশে জায়গা পেয়েছেন তিন ব্রাজিলিয়ান খেলোয়াড়। তিনজনই জায়গা পেয়েছেন ব্রাজিলের ক্লাব ফ্লুমিনেন্স থেকে। কারা সেই তিন খেলোয়াড় তা নিয়ে থাকছে প্রতিবেদন।
বয়স হলে হাড়ের ঘনত্ব কমে, অস্থিমজ্জা থাকে না জোর, এই কথাগুলো যেন ভুল প্রমাণ করতেই ক্লাব বিশ্বকাপে মাঠে নেমেছে ফ্লুমিনেন্সের ফুটবলাররা। বুড়োদের দলটি এবার ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালে হারিয়ে দিয়েছে বড় বড় দলকে, যার পেছনে যে সিলভা ফ্যাবিওদের মতো বুড়ো পারফরমেন্সের। এবার সপ্তাহের সেরা একাদশত এই তিন ব্রাজিলিয়ান পেয়েছেন জায়গা। নকআউট স্টেজে ইন্টার মিলান ও আল হিলাল বিপক্ষে দুই ম্যাচে এক গোল হজম ফ্লুমিনেন্সের। দুই ম্যাচে মোট 60টি সেভ দেন ফ্যাবিও, যার মাঝে ড্রাইভিং সেভ দেন 5টিতে। এছাড়া দলের প্রয়োজনে দিয়েছেন লং বল, যে কারণে গোলরক্ষক হিসাবে সপ্তাহের সেরা একাদশে জায়গা পেয়েছেন ফ্যাবিওর। সেন্টার ব্যাক হিসাবে এই তালিকায় আছেন থিয়াগো সিলভা। ফ্লুমিনেন্সের নেতৃত্ব দিয়ে এনেছেন সেমিফাইনালে। 41 বছর বয়সে এসেও সিলভা যে চিরতরুণ, passing, long ball, clearance, tackle, final third pass কি নেই সিলভার ফুটবলে। ক্লাব বিশ্বকাপ তাই সিলভাকে দিয়েছে স্বীকৃতি, রেখেছে সপ্তাহের সেরা একাদশে। পারফরমেন্স করে সেরা একাদশে জায়গা পেয়েছেন ম্যাথুইস মার্টিনেল্লি। সর্বশেষ ম্যাচেও আল হিলালের বিপক্ষে গোল করেন এই ব্রাজিলিয়ান তরুণ। এর আগে ম্যাচের ইন্টার মিলানের সাথেও করেন অসাধারণ পারফরমেন্স। মাঝমাঠে ফ্লুমিনেন্সের ভরসার নাম এই তরুণ, ফলে তিনিও জায়গা করে নিয়েছেন সপ্তাহের সেরা একাদশে। সেরা একাদশে আছেন তিন চেলসি ও পিএসজি তারকা। সেন্টার ব্যাকে আছেন চেলসির চালোবা, লেফট ব্যাকে আছেন কুকুরেলা, আর রাইট উইঙ্গে আছেন দলের সেরা অ্যাটাকার। তিন পজিশনে আছেন প্যারিসের তিন খেলোয়াড়। মাঝমাঠে জোয়াও নেভেস আছেন একাদশে। শেষ ম্যাচে দুর্দান্ত অ্যাসিস্ট করা আশরাফ হাকিমি আছেন দলে, আছেন তরুণ তুর্কি ডিজায়ার ডুও। এদের সাথে একাদশে আছেন দুই রিয়াল মাদ্রিদ তারকা আর্দা গুলার ও কিলিয়ান এমবাপ্পে। সেমিফাইনালে চেলসির বিপক্ষে মাঠে নামবে ফ্লুমিনেন্স। এর আগে ডর্টমুন্ডকে রুখে দিয়েছে ফ্লুমিনেন্স, জিতেছে ইন্টার মিলানের বিপক্ষে। তাই চেলসির বিপক্ষে জয়ের চোখ থাকবে তাদের। তবে সেখানে আরও এক পরীক্ষা দিতে হবে ফ্যাবিও সিলভাদের। সে পরীক্ষা যদি ব্যর্থ হয় তারা, তাতে মনে রাখার মতো এক আসর থাকবে ফ্লুমিনেন্সের। বুড়ো হারকে এই কৃতিত্ব দিতেই হবে নতুন করেই।